আজকের ভিডিওটা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে ক্লাস সিক্সের বাংলা বিষয়ের যে থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন অন্তর্গত ব্যাকরণের চ্যাপ্টার, যার নাম হচ্ছে শব্দযোগে বাক্য গঠন। তো অ্যাকচুয়ালি এই চ্যাপ্টারের মধ্যে কিন্তু বাক্য ব্যাপারে আলোচনা করা হয়েছে। তো এই চ্যাপ্টারটা আমরা সহজে বুঝে নেব। তো ভিডিও শুরুর আগে তা আমি বলবো যে একটু রিকোয়েস্ট যে যে সমস্ত ছাত্রছাত্রী বা যে সমস্ত অভিভাবক আপনারা বা তোমরা প্রথমবার চ্যানেলটাকে ভিজিট করছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনে প্রেস করে দিও, যাতে এরকম ধরনের ভিডিও তোমরা নেক্সট টাইম সবার আগে পেতে পারো। তবে সেটা বলবো যে ভিডিওটা দেখার পরেও তোমরা কিন্তু এই কাজটা করো। তবে মনে রাখতে হবে যে অনেক সময় তোমরা আসলে ভুলে যাও ভিডিও শেষে সাবস্ক্রাইব করতে, সেই জন্য আমি প্রথমে রিকোয়েস্টটা করে দিলাম। যাই হোক, তো এই নিয়ে আর বেশি কথা বাড়াবো না, আমরা চলে আসবো শব্দযোগে বাক্য গঠন চ্যাপ্টার নিয়ে। দেখো, প্রথমেই বলে দিই যে বিভিন্ন প্রকাশনীর সহায়িকা বইতে কিন্তু বিভিন্নভাবে চ্যাপ্টারটা ডিসকাস করা রয়েছে। আমার কাছে কিছু বই রয়েছে যেখানে দেখা যাচ্ছে যে চ্যাপ্টারটাকে অনেকটাই ক্লাস 10 মানে মাধ্যমিকের মতোই কঠিন করে সাজানো হয়েছে পুরো চ্যাপ্টারটাকে। তো আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা আমাদের যে বই স্কুল থেকে বইটা দেওয়া হয়েছে ভাষা চর্চা, তো এই বইটার উপরে কিন্তু জোর দেব। এই বইতে যে সেগমেন্টগুলো যে টপিকগুলো বলা রয়েছে সেইগুলো আমরা পড়ব। তার বাইরে আপাতত কঠিন বিষয় আর কি সেগুলো কিন্তু এতটা পড়ে খুব একটা লাভদায়ক ব্যাপার হবে না এবং আমাদের সহজ ব্যাপারটা আরও জটিল হয়ে যাবে। সুতরাং আমরা চেষ্টা করব যে যত সহজভাবে এবং সিলেবাসের মধ্যে যতটুকু লিমিটেডভাবে এই ব্যাপারগুলো দেওয়া রয়েছে সেইগুলো আমরা শিখব। তো প্রথমে আমরা যদি চলে আসি শব্দযোগে বাক্য গঠন চ্যাপ্টার, আমাদের মনে রাখতে হবে এখানে কিন্তু বাক্যর ব্যাপারে বলা হয়েছে। তো প্রথমে যদি আমরা চলে আসি বাক্য কাকে বলে, তাহলে কি বলা হচ্ছে? পরস্পর অর্থ সম্পর্কযুক্ত, মানে অর্থের সম্পর্ক থাকতে হবে, কেমন আর কি। কয়েকটি পদ বা পদগুচ্ছ যখন পাশাপাশি বসে বা নির্দিষ্ট ক্রম অনুসারে বসবে আর কি, মানে যে যার মতো জায়গায় বসলে হবে না, তার যেটা মানে একেবারে যেখানে বসার কথা আর কি সেইখানে বসতে হবে। তো এরকম বিন্যস্ত হয়ে তাহলে কি হলো, পরস্পর অর্থ সম্পর্কযুক্ত কয়েকটি পদ তারা যদি মানে যথাস্থানে আর কি বা নির্দিষ্ট ক্রম অনুসারে বিন্যস্ত হয়ে, বা বিন্যস্ত মানে হচ্ছে সাজিয়ে মানে অবস্থান করে আর কি, তাহলে কি যখন কোনো বক্তব্য, ধারণা বা মনের ভাবনাকে প্রকাশ করবে সেটাই হচ্ছে বাক্য। আমরা এটা ক্লিয়ার, আমাদের আইডিয়া আছে, আমরা ছোটোবেলায় অ্যাকচুয়ালি পড়েছি যে অনেকগুলো শব্দ যদি পাশাপাশি বসে মনের ভাব প্রকাশ করে তাহলে সেই শব্দগুচ্ছকেই বাক্য বলা হবে। তো এই সংজ্ঞাটা কি হবে না? অবশ্যই হবে, কিন্তু যেহেতু তোমরা একটু বড় ক্লাসে চলে এসেছো তাই তোমাদের সংজ্ঞাটা কিন্তু একটু মডিফাই প্রয়োজন, সেই জন্য একটু বেশি সুন্দর করে বলা যাবে। তবে এই ব্যাপারে তোমাদের কিন্তু টেক্সট বইতে একেবারে প্রথমেই সুন্দর সংজ্ঞাটা দেওয়া রয়েছে।
আর এবং আমি তো মানে বলে দিলাম, তো এইভাবে তোমরা কিন্তু পড়ে নেবে। এবং এরপরে আমরা চলে আসবো শব্দবাক্য কাকে বলে। দেখো শব্দবাক্যটা অ্যাকচুয়ালি মানে শব্দবাক্য বা ছদ্মবাক্য অনেকটা একই ব্যাপার, মানে এগুলো বেশিরভাগই কনভারসেশন বা আলাপ, মানে যখন কথোপকথন বলা হয় সেই ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেরকম যদি কেউ একটা প্রশ্ন করছে যে তুই কি স্কুলে যাবি, তো কেউ একটা উত্তর দিচ্ছে না, তো এই না এটাই কিন্তু একটা বাক্য এবং এটাই হচ্ছে শব্দবাক্য বা ছদ্মবাক্য, এই একই ব্যাপার আর কি। তো এরপরে আমরা যদি চলে আসি যে এরপর আমরা চলে আসবো যে বাক্যের যে ভাগ, দুটো বেসিক ভাগ রয়েছে বাক্যের, সেই ভাগগুলো নিয়ে আমরা আলোচনা করবো। সেটা হচ্ছে এক হচ্ছে উদ্দেশ্য এবং দুই হচ্ছে বিধেয়। দেখো উদ্দেশ্য কাকে বলে? বলা হচ্ছে বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয়, অর্থাৎ বাক্যে যে বস্তু বা ব্যক্তি বা প্রাণী যাই হোক না কেন, যার সম্পর্কে কিছু বক্তব্য দেওয়া হয় সেই মানে ব্যক্তি বা বস্তু, ওটাকেই বলা হয় উদ্দেশ্য। এটা কিন্তু যে কোনো জিনিস হতে পারে, মানে বাড়ি, ধরো বাড়িটি খুব সুন্দর, এখানে কিন্তু বাড়ি সম্পর্কে বলা হচ্ছে, তাই বাড়ি উদ্দেশ্য আর কি। মানে যার সম্পর্কে কিছু বলা হয় বাক্যে সেটা হচ্ছে উদ্দেশ্য। আর বিধেয় কি? বিধেয় মানে হচ্ছে উদ্দেশ্য সম্পর্কে বাক্যে যা ইনফরমেশন দেওয়া রয়েছে সেটাই হচ্ছে বিধেয়। আমরা এক কথায় বলতে পারি যে বাক্যে উদ্দেশ্য সম্পর্কে মানে উদ্দেশ্য বাদ দিয়ে যতটুকু পড়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ওই পুরোটাই বিধেয় হয়। তো এরপর আমাদের কিছু বেসিক জিনিস আমাদের জানতে হবে, সেটা হচ্ছে যে বাক্যের মধ্যে কর্তা মানে যে ক্রিয়া সম্পাদন করে, তো কর্তা কিন্তু উদ্দেশ্য অংশের মধ্যে থাকে, সেটা কিন্তু উদ্দেশ্য অংশের মধ্যে থাকে। এবার অনেকের মনে প্রশ্ন হয় যে উদ্দেশ্য আর কর্তা তো একই। বন্ধুরা সবসময় উদ্দেশ্য আর কর্তা কিন্তু এক হয় না, উদ্দেশ্যের মধ্যে কিন্তু কর্তা থাকে, মানে উদ্দেশ্য মানে কর্তা মানেই উদ্দেশ্য, কিন্তু উদ্দেশ্য মানেই কর্তা হয় না। সেটা যেরকম একটা উদাহরণ দিয়ে বলে দিই যে সপ্তম শ্রেণীর ছাত্র রাম স্কুলে যাচ্ছে, তাহলে দেখো এখানে কিন্তু অ্যাকচুয়ালি যদি আমরা সাবজেক্ট বলি বা কর্তা বলি সেটা কিন্তু রাম, কিন্তু এই উদ্দেশ্য হচ্ছে সপ্তম শ্রেণীর ছাত্র রাম, এই পুরোটা। সুতরাং নিশ্চয়ই তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। আর আমাদের মনে রাখতে হবে তোমার বিধেয় অংশের মধ্যে কিন্তু ক্রিয়াপদ থাকে, বিধেয় অংশের মধ্যে ক্রিয়াপদ থাকে এবং কর্ম এই ব্যাপারটা থাকে, ঠিক আছে। তাহলে কর্তা থাকে হচ্ছে উদ্দেশ্য অংশের মধ্যে, আর কর্ম এবং ক্রিয়াপদ থাকে কিন্তু বিধেয় অংশের মধ্যে। এখান থেকে কিন্তু প্রশ্ন দেয় পরীক্ষায় যে ক্রিয়াপদ কোন অংশের মধ্যে থাকে, বাক্যের কোন অংশের মধ্যে ক্রিয়াপদ থাকে। তো এটা কিন্তু তোমাদের তখন তোমরা সহজে বলে দিতে পারবে আর কি। তো এবার উদ্দেশ্য আর বিধেয় যদি আমরা একটা উদাহরণ দিই যে রাম স্কুলে যায়, এখানে কিন্তু রাম হচ্ছে উদ্দেশ্য, কারণ রাম সম্পর্কে বাক্যটা বলা হচ্ছে, এবং স্কুলে যায় এটা হচ্ছে রামের সম্পর্কে বলা হচ্ছে, তাই এটুকু হচ্ছে বিধেয়। আমরা এগিয়ে যাব, নেক্সট আমরা আলোচনা করব যে বাক্য গঠনগত ভাগে কয় ভাগে বিভক্ত। দেখো অর্থগতভাবে কিন্তু বাক্য বেশ কয়েকটা ভাগ রয়েছে, নির্দেশক বাক্য, প্রশ্নবোধক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, ইচ্ছা প্রার্থনাবোধক বাক্য, আবেগসূচক বাক্য, শর্ত সাপেক্ষ বাক্য, বিভিন্ন রয়েছে আর কি। তবে এগুলো কিন্তু তোমাদের সিলেবাসের মধ্যে নেই, এই ব্যাপারগুলো তোমাদের সিলেবাসের মধ্যে নেই। এখানে শুধুমাত্র রয়েছে যে গঠনগতভাবে, অর্থাৎ একটা বাক্য কীভাবে সৃষ্টি হয়েছে বা কীভাবে তৈরি হয়েছে বা বাক্যের মধ্যে কী কী মানে বিষয় আছে, এর উপরে ভিত্তি করে বাক্যকে তিন ভাগে অ্যাকচুয়ালি ভাগ করা যায়, কিন্তু এক্সট্রা আর একটা ভাগ রয়েছে আর কি। তো সেই তিনটে ভাগ কী কী? সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। এবং তোমরা অ্যাকচুয়ালি যখন আরেকটু বড় হবে, তোমরা যখন ক্লাস 10-এ উঠবে বা 8-এও রয়েছে অ্যাকচুয়ালি এই ব্যাপারটা, তো সেখানে তোমরা দেখতে পাবো যে এর সঙ্গে কিন্তু আর একটা ভাগ থাকে, সেটা হচ্ছে মিশ্র বাক্য। তো মিশ্র বাক্যটা তোমাদের সিলেবাসে কিন্তু আলাদাভাবে করা হয়েছে, তাই সে ব্যাপারে আমি পরে আসছি আর কি। তো প্রথমে আমরা জানবো যে সরল বাক্য কাকে বলে। বন্ধুরা একদমই সহজ, সরল বাক্য সম্পর্কে জানতে গেলে তোমাদের আগের একটা চ্যাপ্টার রয়েছে, ক্রিয়াপদ বলে একটা চ্যাপ্টার রয়েছে, সেটা আমি এই ভিডিওর পরে আমি আলোচনা করে দেবো, নেক্সট ভিডিওতে একটা আলোচনা করে দেবো যে ক্রিয়াপদ ব্যাপারে আর কি, ওখানে যেগুলো রয়েছে। তো আমাদের মোটামুটি আমরা জানলে আমরা বুঝতে পারবো। দেখো, সরল বাক্য বোঝার আগে আমাদের বেশ কিছু বিষয় জানতে হবে। সেটা হচ্ছে যে সমাপিকা ক্রিয়া কি আর অসমাপিকা ক্রিয়া কি। দেখো, সমাপিকা ক্রিয়া মানে হচ্ছে যে ক্রিয়া বাক্যের অর্থকে পরিপূর্ণভাবে প্রকাশ করতে পারে, মনে কোনো প্রশ্ন আর থেকে যায় না, সেটাকেই সমাপিকা ক্রিয়া বলা হয়। আর অসমাপিকা ক্রিয়া কি? ঠিক উল্টোটা, যে ক্রিয়া বাক্যের অর্থ পরিপূর্ণভাবে প্রকাশ করতে পারে না, শোনার পরে আমাদের মনে কিন্তু প্রশ্ন থেকে যায়, সেই ক্রিয়াকে বলা হয় অসমাপিকা ক্রিয়া। যেরকম একটা উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে, স্কুলে গিয়ে আমি স্যারকে খাতাটা দেখালাম, স্কুলে গিয়ে আমি স্যারকে খাতাটা দেখালাম। দেখো, এই যে গিয়ে, তোমাকে যদি শুধু এইটুকু বলা হয় যে স্কুলে গিয়ে, এই যে এইটুকু তো একটা অংশ অ্যাকচুয়ালি বাক্যের একটা অংশ, তো এইটুকু কিন্তু তোমার পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে পারছে না। তোমার যদি এটুকু হঠাৎ করে যদি বলা হয় স্কুলে গিয়ে, তোমার মনে কিন্তু প্রশ্ন আসবে যে স্কুলে গিয়ে কি হবে, অর্থাৎ এখানে কিন্তু পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে পারলো না এই গিয়ে ক্রিয়াটা। তো এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। এবং সমাপিকা ক্রিয়া কি? সমাপিকা ক্রিয়া হচ্ছে যে ক্রিয়া বাক্য মানে অর্থ পরিপূর্ণভাবে প্রকাশ করতে পারে, আমাদের মনে আর কোনো সন্দেহ থাকে না। যেরকম কি, এই যে আমি স্যারকে খাতাটা দেখালাম, তো এইখানে যে দেখালাম, এটা কিন্তু বাক্যের অর্থকে পরিপূর্ণভাবে প্রকাশ করতে পারছে, তো এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। এইবার ইংরেজি এবং মানে ইংরেজিতে সমাপিকা ক্রিয়াকে বলা হয় ফাইনাইট ভার্ব, আর অসমাপিকা ক্রিয়াকে বলা হয় নন ফাইনাইট ভার্ব। তো ইংরেজি আর বাংলার মধ্যে কিন্তু কিছু বেসিক ডিফারেন্স আছে। যদি আমরা সমাপিকা ক্রিয়া দেখি, তো মানে ইংরেজিতে কিন্তু সংজ্ঞাটা অনেকটা আলাদা হয়ে যায়। ইংরেজিতেও কি বলা হচ্ছে যে যে ক্রিয়া বাক্যের সাবজেক্ট ভার্ব, টেন্স, পার্সন ইত্যাদি অনুযায়ী নিজেকে পরিবর্তন করে তাকে বলা হয় ফাইনাইট ভার্ব। এবং নন ফাইনাইট ভার্ব হচ্ছে ঠিক উল্টোটা, মানে ওইগুলো অনুযায়ী যারা নিজেদেরকে চেঞ্জ করে না তাদেরকে নন ফাইনাইট ভার্ব বলা হয়। তো বাংলায় কিন্তু কিছুটা আলাদা হয় ব্যাপারটা। যেরকম দেখো বন্ধুরা, কখনো কখনো দেখা যায় যে দুটো ক্রিয়া মিলে একটা ক্রিয়া সৃষ্টি হয়। যেরকম দৌড়ে গেলাম, এই যে দৌড়ে গেলাম মানে এটা পুরোটা কিন্তু অ্যাকচুয়ালি একটাই সেন্স প্রকাশ করে, মানে দৌড়ানো, তার সঙ্গে আমি গেলাম কথাটা যুক্ত করে দিয়েছি, বা হাঁটতে থাকলাম। তো মানে ভার্ব কিন্তু ইংরেজিতে একই, সেই ওয়াক, কিন্তু বাংলাতে আমরা দুটো ইউজ করছি, হাঁটতে আর থাকলাম। তো এই যে যৌগিক ক্রিয়া, এর কিন্তু প্রথমটাকে বলা হয় অসমাপিকা ক্রিয়া, মানে এই যে হাঁটতে, ওটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া বলে ধরা হচ্ছে, কারণ ওটা পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে পারছে না, শুধু হাঁটতে। গেলাম, এটা কিন্তু একটা পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে পারে। এগুলো তোমরা যত বাংলা বেশি বেশি পড়বে, যত বুঝবে, তত কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কেন এই ব্যাপারটা হচ্ছে। তো আশা করি তোমাদের ভিতরে মোটামুটি ডাউটটা ক্লিয়ার হলো যে যৌগিক ক্রিয়ার ক্ষেত্রে কিন্তু প্রথমটা দেখা যায় যে অসমাপিকা ক্রিয়া হয়, পরেরটা কিন্তু সমাপিকা ক্রিয়া হয়। এবার আমরা কোথায় আলোচনায় ছিলাম, যে সরল বাক্যে আলোচনায় ছিলাম। সরল বাক্য কাকে বলা হচ্ছে? যে বাক্যে একটিই মাত্র সমাপিকা ক্রিয়া থাকে এবং এক বা একাধিক অসমাপিকা ক্রিয়া থাকতে পারে। এবার কোনো কোনো বইতে কি বলা রয়েছে যে যে বাক্যে একটি মাত্র উদ্দেশ্য এবং একটি মাত্র বিধেয় থাকে তাকে মানে সরল বাক্য বলা হয়। এটাই হচ্ছে তোমার সরল বাক্য। এবার আমাদের সরল বাক্যের বৈশিষ্ট্যগুলো তো আমরা সংজ্ঞার মধ্যেই লুকিয়ে রয়েছে, তোমরা যে কোনো দুটো বৈশিষ্ট্য পড়ে নেবে। সরল বাক্য কিন্তু অন্য কোনো বাক্যের উপরে মানে নির্ভর করে না আর কি, স্বতন্ত্রভাবে থাকে সবসময়। এবং বাক্য মানে কখনো কখনো কিন্তু এই সরল বাক্যে কর্তা মানে ক্রিয়াগুলো উহ্য থাকতে পারে। আর সরল বাক্যে কিন্তু একটাই সমাপিকা ক্রিয়া থাকে এবং একাধিক অসমাপিকা ক্রিয়া থাকতে পারে। তো এগুলো হচ্ছে বৈশিষ্ট্য। এরপর আমরা চলে আসবো সরল বাক্য কয় প্রকার। সরল বাক্যকে বন্ধুরা বাংলাতে ভাগ করছে, তোমাদের ক্লাসের ব্যাকরণ বইতে অ্যাকচুয়ালি সরল বাক্যকে ভাগ করা হয়েছে। সরল বাক্যকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। কি কি বলা হচ্ছে? কর্তাযুক্ত ক্রিয়াযুক্ত সরল বাক্য, আর একটা বলা হচ্ছে কর্তাযুক্ত ক্রিয়াবিহীন সরল বাক্য এবং মানে বা ক্রিয়াহীন সরল বাক্য, এবং হচ্ছে আর একটা হচ্ছে কর্তাহীন ক্রিয়াযুক্ত সরল বাক্য। তো উদাহরণ কিন্তু একেবারে সহজ ব্যাপারগুলো যদি আমরা একটু দেখে নিই। ধরো কর্তাযুক্ত ক্রিয়াযুক্ত, তার মানে যে বাক্যে এমন একটা সরল বাক্য যেখানে কর্তাও রয়েছে ক্রিয়াও রয়েছে, সেটা কি? ধরো রাম বনে ফুল পাড়ে, এটা এখানে কিন্তু রাম কর্তা রয়েছে এবং পাড়ে এটাও কিন্তু ক্রিয়া রয়েছে, তাই এটা কর্তাযুক্ত ক্রিয়াযুক্ত। আচ্ছা, এরপরে আমরা যদি চলে আসি যে কর্তাযুক্ত ক্রিয়াহীন, কর্তাযুক্ত ক্রিয়াহীন, তাহলে আমরা কি দেখতে পাবো যে রাম ভালো ছেলে। তো আমরা জানি যে বাংলাতে কিন্তু হয় বলে যে ক্রিয়াটা সেটা উহ্য থাকে, মানে ইংরেজিতে যেটা Ram is a good boy, ওটাকে কিন্তু বাংলায় রাম হয় ভালো ছেলে বলতে নেই, এটা কিন্তু একটা ব্যাকরণগত অপরাধ। তো এই যে হয়টা তো উহ্য থেকে যাচ্ছে, আর সেজন্য আমরা বলছি রাম ভালো ছেলে, তো ওখানে কিন্তু রাম হচ্ছে কর্তা, তাহলে কর্তাযুক্ত ক্রিয়াহীন, মানে এখানে ক্রিয়া নেই আর কি। এছাড়া আমরা আরও বলতে পারি যে জয়পুরের বেশিরভাগ প্রসাদ গোলাপি, তো এখানেও অ্যাকচুয়ালি হয়টা উহ্য থাকে। যাই হোক, তো এরপর আমরা নেক্সট চলে আসবো যে কর্তাহীন ক্রিয়াযুক্ত, মানে কর্তা থাকবে না আর ক্রিয়া থাকবে। বন্ধুরা অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স যেটা আর কি, বা অনুজ্ঞাসূচক বাক্য, এগুলো কিন্তু বেশিরভাগই মানে ওর উদাহরণ আর কি। যেরকম যদি বলা হয় যে ধরো স্কুলে যাও, তো এখানে কিন্তু তুমি উহ্য রয়েছে। স্কুলে যাও যদি বলা হয়, এখানে কিন্তু তুমি উহ্য রয়েছে, তাই এটা কিন্তু অ্যাকচুয়ালি সরল বাক্য, মানে কর্তাহীন ক্রিয়াযুক্ত, যাও রয়েছে। কিংবা আমি যদি বলা হয় আজ বিরিয়ানি খাবো, এখানে কিন্তু আমি উহ্য রয়েছে, মানে উত্তম পুরুষ এখানে উহ্য রয়েছে। তো এগুলো কিন্তু কর্তাহীন ক্রিয়াযুক্ত সরল বাক্যের উদাহরণ। নেক্সট আমরা চলে আসবো তোমাদের বইতে অ্যাকচুয়ালি এরপরে যৌগিক বাক্য দেওয়া রয়েছে। তো ঠিক আছে, আমরা যৌগিক বাক্য শিখবো, কিন্তু ইংরেজিতে অ্যাকচুয়ালি জটিল বাক্য এরপরে আসে, তারপরে যৌগিক বাক্য আসে। যাই হোক, তো যৌগিক বাক্য বুঝতে গেলে বন্ধুরা আমাদের কিছু বিষয়, একটা ব্যাপার আমাদের জানতে হবে, সেটা হচ্ছে খণ্ড বাক্য বলে একটা বিষয় থাকে বাংলাতে, এবং ইংরেজিতে ওটাকে ক্লজ বলা হয়। এটা অ্যাকচুয়ালি শিখতে হয় ক্লাস 8-এ ইংরেজিতে, কিন্তু এই জন্য বলা হচ্ছে যে এই চ্যাপ্টারটা না তোমাদের কিন্তু ক্লাস 10 হিসেবে ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি ক্লাস 6 হিসাবে খুব একটা পারফেক্ট নয়, কারণ কিছু কিছু জিনিস রয়েছে এর মধ্যে, টার্ম রয়েছে যেগুলো না বুঝলে তোমরা এই চ্যাপ্টার ক্লিয়ার করতে পারবে না। তো ঠিক আছে, এখন সিলেবাসে যখন দিয়ে ফেলেছে তখন আমাদের তো জানতেই হবে। তো আমাদের ওই খণ্ডবাক্য ব্যাপারটা একটু জানতে হবে। খণ্ডবাক্য বলতে বন্ধুরা বোঝায় বাক্যের এমন একটু অংশ যার মধ্যে নিজস্ব কর্তা থাকবে আবার ক্রিয়াও থাকবে, ঠিক আছে? তো ওটাকে কিন্তু বলা হয় খণ্ডবাক্য। অর্থাৎ আমি বলতে পারি যে উদ্দেশ্য অংশ থাকবে এবং বিধি অংশও থাকে এবং ক্রিয়াপদও থাকে, সমাপিকা ক্রিয়াপদও থাকে, সেই অংশটুকুকে বলা হয় একটা খণ্ডবাক্য। খণ্ডবাক্য যদি আমি উদাহরণ দিই, যেরকম দেখো, যখন আমি স্কুলে গেলাম তখন আমি স্যারকে দেখতে পেলাম। তো এখানে অ্যাকচুয়ালি তোমার মানে মূল যে বাক্য অংশটা সেটা হচ্ছে যে স্কুলে গেলাম বা আমি স্কুলে গেলাম, এবং এর সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে কি যখন আমি স্কুলে গেলাম তখন আমি স্যারকে দেখতে পেলাম, মানে যখন তখন স্যারকে দেখতে পেলাম, এইটুকু অংশ না জুড়ে দেওয়া রয়েছে। এবং এই যে তখন স্যারকে দেখতে পেলাম, এটা না দেখো একটা ওই মূল বাক্যের সঙ্গে বা বাক্যাংশের সঙ্গে জুড়ে রয়েছে, তো এটা কিন্তু হচ্ছে খণ্ডবাক্য। এবং মনে রাখতে হবে এই খণ্ডবাক্যের একটা বৈশিষ্ট্য হচ্ছে এর পরিপূর্ণ কোনো অর্থ প্রকাশ করতে পারে না। মানে যখন স্কুলে গেলাম, এর কিন্তু কোনো মানে আলাদা কোনো অর্থ প্রকাশ করতে পারছে না, মানে পরিষ্কার অর্থ কিন্তু প্রকাশ করতে পারছে না। আমি একটু আগে একটু ভুল বলে ফেলেছি, মানে ওখানে ওই যখন স্কুলে গেলাম এটাই হবে প্রধান, মানে অপ্রধান খণ্ডবাক্য, আর তখন আমি স্যারকে দেখতে পেলাম, মানে এই যে আমি স্যারকে দেখতে পেলাম এটা হচ্ছে প্রধান খণ্ডবাক্য, আর যখন স্কুলে গেলাম এইটুকু হচ্ছে অপ্রধান খণ্ডবাক্য। যাই হোক, তো এই যে এগুলো কিন্তু খণ্ডবাক্য যেগুলোর অর্থ পরিপূর্ণভাবে প্রকাশ করতে পারে না। কিংবা ধরো বললাম যদি তুমি আমাকে খাতাটা না দাও, এটা দেখো পরিপূর্ণ কোনো অর্থ প্রকাশ করতে পারছে না যতক্ষণ না আমি তোমাকেও আমি খাতাটা দেব, আমার খাতাটা দেব না। যদি তুমি আমাকে খাতাটা না দাও, আমি আমার খাতাটা তোমাকে দেব না। তো এই যে আমি আমার খাতাটা তোমাকে দেব না, এইটা যতক্ষণ না তুমি যুক্ত করছো, যদি তুমি আমাকে খাতাটা না দাও, এর কোনো পরিপূর্ণ অর্থ প্রকাশ করছে না। তো এই যে যেটুকু এই যে বাক্যাংশ এবং নিজের সাবজেক্ট রয়েছে, প্রেডিকেট রয়েছে, মানে উদ্দেশ্য বা বিধেয় দুটোই রয়েছে আর কি, এবং ফাইনাইট ভার্ব রয়েছে, তো এইটুকুকেই বলা হচ্ছে একটা খণ্ডবাক্য। এই খণ্ডবাক্য ব্যাপারটা আমাদের জানতে হবে যদি যৌগিক বাক্য এবং জটিল বাক্য আমাদের বুঝতে হয়। তো দেখো মানে এবার নেক্সট আমি চলে আসবো যে দেখো একটা তো আমি বলে দিলাম যে প্রধান খণ্ডবাক্য মানে হচ্ছে যে খণ্ডবাক্য নিজেই বাক্য তৈরি করতে পারে, আর কারো প্রয়োজন হয় না। যেরকম রাম বনে ফুল পাড়ে, দেখো এখানে একটাই বাক্য মানে খণ্ডবাক্য আছে বা বাক্য আছে, তো এটা কিন্তু প্রধান খণ্ডবাক্য। বা যখন স্কুলে গেলাম তখন আমি স্যারকে দেখতে পেলাম, তো ওই যে যখন স্কুলে গেলাম এটা কিন্তু অপ্রধান খণ্ডবাক্য, তখন স্যারকে দেখতে পেলাম এটা কিন্তু প্রধান খণ্ডবাক্য, কারণ তখন স্যারকে দেখতে পেলাম এটা কিন্তু অর্থ প্রকাশ করতে পারছে, কিন্তু যখন আমি স্কুলে গেলাম দেখো আমাদের মনে প্রশ্ন থেকে যাচ্ছে। তাই এই যখন আমি স্কুলে গেলাম এটাকে বলা হয় অপ্রধান খণ্ডবাক্য। এবং বন্ধুরা আমাদের আরেকটা জিনিস জানতে হবে এই যৌগিক বাক্য জানতে গেলে, সেটা হচ্ছে স্বাধীন খণ্ডবাক্য। স্বাধীন খণ্ডবাক্য মানে আর কিছুই না, ওই যে প্রধান খণ্ডবাক্য ছিল, ওই প্রধান খণ্ডবাক্য যদি কোনো বাক্যের মধ্যে থাকে এবং এদের মধ্যে যদি কোনো যোজক পদ থাকে, তাহলে ওই এক একটা মানে ওই বাক্যকে বা খণ্ডবাক্যকে বলা হয় স্বাধীন খণ্ডবাক্য। যেরকম যদি একটা উদাহরণ দিয়ে বলি, রাম বাড়ি গেল এবং আমি স্কুলে গেলাম। তো দেখো রাম বাড়ি গেল এটা কিন্তু একটা প্রধান খণ্ডবাক্য, কারণ এটা কিন্তু অর্থ প্রকাশ করতে পারছে। তারপরে আমি স্কুলে গেলাম, এটাও কিন্তু পুরোপুরি অর্থ প্রকাশ করতে পারছে। অর্থাৎ এগুলো কিন্তু অ্যাকচুয়ালি প্রধান খণ্ডবাক্য। আর এর মাঝখানে কি এবং কথা আমি যুক্ত করেছি, যেটা হচ্ছে যোজক পদ। যোজক পদ মানে হচ্ছে একাধিক খণ্ডবাক্যকে বা একাধিক স্বাধীন খণ্ডবাক্যকে যে পদ যুক্ত করে সেটাই হচ্ছে যোজক পদ। কেমন? তো নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারছো যে যখন আমি স্কুলে গেলাম এবং রাম আমার বাড়িতে আসলো, এই যে এবং দিয়ে যুক্ত করলাম, তো এই এবংটা হচ্ছে যোজক পদ। তাহলে যৌগিক বাক্য কাকে বলা হবে? যখন একাধিক স্বাধীন খণ্ডবাক্য যোজক পদ দ্বারা যুক্ত হয়ে গঠিত হবে, মানে যে বাক্য গঠন করে, একাধিক স্বাধীন খণ্ডবাক্য যোজক পদ দ্বারা যুক্ত হয়ে যে বাক্য গঠন করে সেটাই কিন্তু যৌগিক বাক্য। এবং আমি তো বলেই দিলাম যে যোজক পদ কি, সেটা তো আমি বলে দিলাম যে একাধিক স্বাধীন খণ্ডবাক্যকে যে পদ যুক্ত করে সেটা হচ্ছে যোজক পদ, জাস্ট ঘুরিয়ে বলা আর কি। তো নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারলে।
এবার আমাদের একটু জানতে হবে যে কোন কোন যোজক পদ সংযোজনের কাজ করে। দেখো সংযোজন মানে কিন্তু যুক্ত করা, তো সংযোজনের কাজ করে হচ্ছে এবং, ও, আর, কেমন, এই সুতরাং, এইগুলো আর কি। আর বিয়োজক মানে কি বিচ্ছিন্ন করা। তো এগুলো কিসের কিসের কাজ করে? কিন্তু, অথচ, অথবা, বা, নয় ইত্যাদি আর কি। মানে এগুলো কি মানে বৈপরীত্য বোঝায় অ্যাকচুয়ালি। যখন দুটো স্বাধীন বাক্য বৈপরীত্য অবস্থায় থাকবে সেই ক্ষেত্রে কিন্তু এই বিয়োজক যোজক পদ ব্যবহার করা হয়। মানে যেরকম আমি ভালো ছেলে কিন্তু রাম খারাপ ছেলে। তো এখানে দেখো আসলে কন্ট্রাডিক্টরি, মানে একজন ভালো আর একজন খারাপ, সেইটাকে বোঝানোর জন্য কিন্তু কিন্তু কথাটা ব্যবহার করা হয়েছে। তোমরা এখানে অথচ ব্যবহার করতে পারতে যে আমি ভালো ছেলে অথচ রাম খারাপ ছেলে। তো এই যে মানে বিয়োজনের কাজ করছে বা কন্ট্রাডিক্টরি বোঝাচ্ছে, এগুলো কিন্তু বলা হয় বিয়োজক যোজক পদ। তো এরপর আমরা আরেকটা চলে আসবো যে বিকল্প হিসেবে ব্যবহার করা হয়, যেরকম বরং, তবুও, তথাপি, এইগুলো কিন্তু ব্যবহার করা হয়। বা নইলে রয়েছে, মানে ধরো এরকম যখন বলা হয় যে বিলটা দাও নইলে আমি টাকা দেব না, বা এরকম যদি বলা হয় সে আমার বাড়িতে আসলো তবুও আমি খুশি হলাম না, তো এটা কিন্তু মানে বিকল্প যোজক পদ আর কি। তো যৌগিক বাক্যের বৈশিষ্ট্যগুলো নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা, নিজেরাই কিন্তু ঠিক মানে বুঝতে পারবে। যৌগিক বাক্যের মধ্যে কিন্তু একাধিক প্রধান খণ্ডবাক্য থাকে বা তুমি স্বাধীন খণ্ডবাক্য থাকে বলতে পারবে। এবং তুমি দ্বিতীয় বৈশিষ্ট্য হিসেবে বলতে পারবে যে অনেকগুলি প্রধান খণ্ডবাক্য বা স্বাধীন খণ্ডবাক্য তারা কিন্তু যোজক পদ দ্বারা যুক্ত থাকে, যৌগিক বাক্যের মধ্যে এটা দেখা যায়। এবং যোজক বা অব্যয় পদ উহ্যও থাকতে পারে, কখনো কখনো যোজক বা অব্যয় পদ হয়তো উহ্যও থাকতে পারে, যেরকম কখন সে গেছে এখনও এলো না, তো এইখানে ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে এখানে কোনো যোজক পদ ব্যবহার করা হয়নি। তো যাই হোক, এরপরে আমরা লাস্ট চলে আসবো জটিল বাক্যের ব্যাপারে। জটিল বাক্য বন্ধুরা, জটিল বাক্য বুঝতে গেলে ওই যে প্রধান খণ্ডবাক্য আর অপ্রধান খণ্ডবাক্য বলেছিলাম, ওই যে যখন আমি স্কুলে গেলাম তখন আমি স্যারকে দেখলাম, তো এই যে প্রধান খণ্ডবাক্য আর অপ্রধান খণ্ডবাক্য, এগুলো কিন্তু আমাদের কাজে লাগবে জটিল বাক্য বুঝতে গেলে। দেখো জটিল বাক্য কাকে বলা হচ্ছে? বলা হচ্ছে যে মানে বাক্যে একটি মাত্র প্রধান খণ্ডবাক্য থাকে আর এক বা একাধিক অপ্রধান খণ্ডবাক্য থাকে যারা কিনা ওই প্রধান খণ্ডবাক্যের উপর নির্ভরশীল, তাকেই বলা হয় জটিল বাক্য। আরেকবার বলছি, যে বাক্যে একাধিক প্রধান খণ্ডবাক্য থাকে এবং এক বা একাধিক অপ্রধান খণ্ডবাক্য ওই প্রধান খণ্ডবাক্যের উপর নির্ভর করে থাকে, সেই বাক্যকেই বলা হয়, মানে যে বাক্যের মধ্যে এগুলো ঘটছে সেই বাক্যটাকেই বলা হয় জটিল বাক্য আর কি। তো আমরা এরপরে চলে আসবো জটিল বাক্যের বৈশিষ্ট্য। জটিল বাক্যের বৈশিষ্ট্য বলতে আমি তো একটু আগে জাস্ট সংজ্ঞার মধ্যে কিন্তু বৈশিষ্ট্য লুকিয়ে থাকে। জটিল বাক্যের মধ্যে আমরা কী কী দেখতে পেলাম, যে এই বাক্যে কিন্তু মানে একটিই মাত্র মানে প্রধান খণ্ডবাক্য থাকবে। আচ্ছা, আর একটা বৈশিষ্ট্য ক্ষেত্রে পারে একাধিক, এক বা একাধিক কিন্তু অপ্রধান খণ্ডবাক্য থাকবেই।
এক বা একাধিক অপ্রধান খণ্ডবাক্য থাকতেই হবে, তাহলেই কিন্তু ওটা জটিল বাক্য হবে। আর আমরা আর কি বলতে পারি যে জটিল বাক্যের মধ্যে প্রধান খণ্ডবাক্যে সাধারণত কিন্তু বাক্যের প্রধান সংবাদ বা কার্য বোঝায়, অন্যদিকে অপ্রধান খণ্ডবাক্যে সেখানে কিন্তু সেই সংবাদ বা কাজের বিস্তারিত আলোচনা থাকে। নিশ্চয়ই বুঝতে পারছো যে প্রধান খণ্ডবাক্যের মধ্যে কাজ, প্রধান যে সংবাদ সেটা থাকে, আর অপ্রধান বাক্যের মধ্যে কি এর সঙ্গে সংযুক্ত অন্য কোনো ইনফরমেশান সেটা কিন্তু দেওয়া হয় অপ্রধান খণ্ডবাক্যের মাধ্যমে। এরপরে যদি শর্ত সাপেক্ষ বাক্য আর কি, শর্ত সাপেক্ষ বাক্য বা সাপেক্ষবাচক জটিল বাক্য হয়, যেটা হচ্ছে তোমার শর্ত বোঝাবে। যেরকম আমরা বলতে পারি যে যদি তুমি আসো তবেই আমি যাব, অর্থাৎ শর্ত বোঝাচ্ছে। যে বাক্যের মাধ্যমে, যে জটিল বাক্যের মাধ্যমে শর্ত বোঝায় তাকে কিন্তু শর্ত সাপেক্ষ বাক্য বা শর্ত সাপেক্ষ জটিল বাক্য বলা হয়। তো অ্যাকচুয়ালি তোমরা যখন ক্লাস 10-এ উঠবে তখন কিন্তু দেখা যাবে যে এই শর্ত সাপেক্ষ বাক্যটা ওই শব্দের অর্থগত শ্রেণীবিভাগের মধ্যে ইনক্লুড করা হয়েছে এবং এটা একটা সম্পূর্ণ আলাদা ভাগ। তো এখানে তোমাদের এই জটিল বাক্যের মধ্যে প্রবেশ করানো হয়েছে, তাই তোমাদের এইভাবে পড়তে হবে অ্যাকচুয়ালি যে যদি আমি বিলটা না পাই তাহলে আমি টাকা দেবো না। এখানে কিন্তু শর্ত বোঝাচ্ছে যে কোনো একটা হলে তবে আরেকটা কাজ হবে, এগুলোকে কিন্তু শর্ত সাপেক্ষ বাক্য বলা হয়। এরপর আমরা আরেকটা দুটো সেগমেন্ট থাকে, সেটা হচ্ছে অস্তর্থক বাক্য বা হ্যাবোধক বাক্য বা ইতিবাচক বাক্য। তো এইগুলো মানে হচ্ছে যে বাক্যের মধ্যে কোনো সম্মতি জ্ঞাপন থাকে বা কোনো মানে স্বীকৃতি বোঝায় আর কি, যে বাক্যের মাধ্যমে কোনো ব্যাপারে, সেটাকেই কিন্তু বলা হয় ইতিবাচক, অস্তর্থক বা হ্যাবোধক বা হ্যাবাচক যেটা আর কি। তো এটাই কিন্তু ব্যাপার। যেরকম আমাদের মনে রাখতে হবে যে হ্যাবোধক বাক্য মানেই তার মধ্যে হ্যাঁ কিন্তু নাও থাকতে পারে, মানে হ্যাবোধক বাক্য মানেই যে তার মধ্যে হ্যাঁ থাকবে এরকম কিন্তু হয় না। যেরকম রাম ভালো ছেলে, এটা কিন্তু অস্তর্থক বাক্য বা হ্যাবাধক বোধক বাক্য বা ইতিবাচক বাক্য, এর মধ্যে হ্যাঁ থাকা লাগে না, মানে বাক্য না না থাকা মানেই সেটা হ্যাবোধক। আর এর উল্টো দিকে আছে হচ্ছে নস্তর্থক বা নেতিবাচক, কেমন, বা নঅর্থক যেটা আর কি। তো এইটা কি তোমার যে বাক্যের মধ্যে কোনো একটা ব্যাপারে অস্বীকৃতি জানানো হয় বা অনিচ্ছা জানানো হয় আর কি, এগুলোকে কিন্তু বলা হয় নঅর্থক বাক্য বা নস্তর্থক বাক্য বা নেতিবাচক বাক্য বা নাবোধক বাক্য বা নাবাচক বাক্য, যাই তুমি বলো না কেন। যেরকম এখানে কিন্তু না, নতুবা এই সব জিনিস কিন্তু বোঝাবে, মানে যেরকম আমি স্কুলে যাব না বা নয় থাকতে পারে, সে ভালো ছেলে নয়, এরকম কিন্তু থাকতে পারে। এইগুলো হচ্ছে নঅর্থক বাক্য। এই এবং আমাদের একটা ভাইটাল ব্যাপার মনে রাখতে হবে যে অস্তর্থক বাক্য আর নঅর্থক বাক্য, এই যে হ্যাবোধক বাক্য আর নাবোধক বাক্য, এগুলো অ্যাকচুয়ালি ইংরেজিতে প্রত্যেকটা সেন্টেন্সেরই একটা ভাগ বলা হয় আর কি, মানে যেটা ইংরেজিতে হচ্ছে অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ, হ্যাঁ বোধক এবং না বোধক। তো এটা কিন্তু যে কোনো সেন্টেন্সেরই ভাগ বলা হচ্ছে, কিন্তু বাংলাতে কিনা এটা শুধুমাত্র নির্দেশক বাক্য, বিবৃতিমূলক বাক্য যেটা আর কি। তো এই বিবৃতিমূলক বাক্যেরই কিনা আরেক দুটো ভাগ বলা হচ্ছে, যে ইতিবাচক বা নেতিবাচক বা অস্ত্যর্থক বা নঞর্থক আর কি। তো এই ব্যাপারটা আর কি, এগুলো পরীক্ষায় দেয় যে কোন বাক্যের দুটো ভাগ হচ্ছে ইতিবাচক বা নেতিবাচক, বা অনেক সময় দিয়ে যায় যে বিবৃতিমূলক বাক্যের দুটি ভাগ কী কী আর কি। তো এইভাবে কিন্তু পরীক্ষায় দিতে পারে, এবার ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে। তো এরপরে রয়েছে বিভিন্ন বাক্য থেকে আরেকটা বাক্যে মানে পরিবর্তন আর কি, যে মানে সরল বাক্য থেকে জটিল বাক্যে এগুলো থাকতে পারে। তো মনে রাখতে হবে যে জটিল বাক্য কিন্তু ওই যখন তখন যেভাবে সেভাবে এই ব্যাপারগুলো থাকে, এবং যৌগিক বাক্যে আমরা দেখতে পেলাম যে কিন্তু, এবং, ও বা বরং, তথাপি, তবুও, এই সব জিনিসগুলো কিন্তু যৌগিক বাক্যে থাকে। তো এই ব্যাপারগুলো আমাদের একটু খেয়াল করলে ব্যাপারটা কিন্তু খুব সহজে করা যায়। এবং আমাদের একটু মনে রাখতে হবে যে হ্যাঁ বোধক এবং না বোধক আর কি, বা নেতিবাচক আর ইতিবাচকের ক্ষেত্রে, বা নস্ত্যর্থক আর অস্ত্যর্থকের ক্ষেত্রে, এইগুলো কিন্তু আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে এই বাক্য যখন আমরা পরিবর্তন করব তখন কিন্তু বাক্যের যে বেসিক যে মিনিংটা, মানে মূল যে অর্থ, সেটা কিন্তু পরিবর্তন করলে হবে না। সেটা কীরকম একটা উদাহরণ দিয়ে বলে দিই আমি, নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে উদাহরণটা দিলে। যেরকম যদি বলা হয় রাম ভালো ছেলে, তো এটা নেতিবাচক, মানে এটা তো ইতিবাচক রয়েছে রাম ভালো ছেলে, তো এটা যদি বলা হয় নেতিবাচক করো তাহলে কি হবে, রাম খারাপ ছেলে নয়। অর্থাৎ আমাদের কিন্তু বাক্যের যে ইনার মিনিং সেটা কিন্তু পরিবর্তন করলে মানে পুরোপুরি কেটে দেওয়া হবে। মানে রাম ভালো ছেলে, তুমি এটা নেতিবাচক লিখছো রাম ভালো ছেলে নয়, তার মানে তুমি তো বাক্যের যে বেসিক মিনিংটা, মানেটাই তুমি চেঞ্জ করে দিচ্ছ, পরিবর্তন করে দিচ্ছ। তো এইটা কিন্তু করা যাবে না। মানে উইদাউট চেঞ্জিং the meaning বলা হয় যে বাক্যের অর্থ কিন্তু কোনো রকম কোনোভাবে মানে পরিবর্তন করা যাবে না। কেমন ধরো বলা হলো যে আমি আজ স্কুলে যাব না, এটা তো নেতিবাচক রয়েছে, তো এটা ইতিবাচক কী হবে, আমি আজ স্কুলে যাওয়া থেকে বিরত থাকব। তো এইভাবে কিন্তু তোমাদেরকে করতে হবে, মানে মানেটা একই থাকবে, জাস্ট সেটিংসটা বা দেখতে চেঞ্জ হয়ে যাবে। নিশ্চয়ই তোমরা ব্যাপারটা বুঝতে পারলে। তবে এই ব্যাপারে যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে, আমি যথাযথ চেষ্টা করব সেই প্রশ্নের সদর্থক উত্তর দিয়ে তোমাদেরকে আশ্বস্ত করার। তো ঠিক আছে, এই ভিডিওতে আর নয়, ভিডিওটা যথেষ্ট লেন্দি হয়ে গেল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি সাধ্যমতো চেষ্টা করলাম খুব অল্প সময়ের মধ্যে ব্যাপারটাকে বুঝিয়ে দেওয়ার, তো আশা করছি তোমরা ভালোভাবে বুঝতে পারলে। ঠিক আছে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তবে যাওয়ার আগে আরও একটা রিকোয়েস্ট, যারা এখনও সাবস্ক্রাইব করোনি ভিডিওটা দেখে আমার চ্যানেলটাকে, প্লিজ প্লিজ তোমাদেরই চ্যানেল, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এরকম ধরনের ভিডিও নেক্সট টাইম সবার আগে পাওয়ার জন্য। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরে ভিডিওতে, পরে একটা এরকম ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণে টাটা।